আসসালামু আলাইকুম এই ভিডিওতে আমি নামাজ বা প্রার্থনার আধ্যাত্মিক শক্তি নিয়ে জীবন ঘনিষ্ঠ কিছু আলোচনা করব যে শুধু ধর্মপ্রাণ নামাজই নয় সেকুলার বা লিবারাল নাস্তিকদের কাছেও প্রার্থনার অর্থ বা উপযোগিতা সম্পর্কে একটা পরিষ্কার ধারণা দিবে তবে শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে না শুনলে আমার বক্তব্য উল্টা বুঝবেন তাই আশা করি সাথে থাকবেন শেষ পর্যন্ত সুরা বাকার একশো বান্ন আল্লাহ বলেছেন ফাজ কুরু নিস ওয়ালা তক তোমরা আমাকে স্মরণ করো আমিও তোমাদের স্মরণ করব তোমরা আমার প্রতি কৃতজ্ঞ হও আর কৃতজ্ঞ হয়েও না সুরা ইব্রাহিম সাত নং আয়াত তিনি আরও বলেন লা ইন শাকার তুম লা আজিদ ওয়ালা ইন কফর তুম ইন্না আজাবি লাদিদ তোমরা কৃতজ্ঞ হলে আমি তোমাদেরকে অবশ্যই অধিক দান করব। আর অকৃতজ্ঞ হলে অবশ্যই আমার শাস্তি হবে কঠোর এ দুটি আয়াতে সুক্রিয়া বা কৃতজ্ঞতার বিপরীত অর্থে ব্যবহৃত হয়েছে কুফুরি অর্থাৎ কাফের মানে যারা আল্লাহর অনুগ্রহ বা প্রকৃতির অনুদানকে অস্বীকার করে এবং সুক্রিয়া জ্ঞাপন না করা মানে ডিজার্ভিং কমান্ডমেন্ট ডিনাইং দ্য সিস্টেম সাচ এজ মিস্ট্রেটিং দ্য অরফ নট ফিডিং দ্য পুয়ার ক্রিয়েটিং এনার্কি অ্যাবেউজিং পিপল থিয়ালিং লাইভ ডিজ রেসপেক্টিং ন্যাচারাল ল এটসেট্রা নামাজের আগের ভিডিওতে আরও বলেছি যেমন আমরা রাষ্ট্রকে ট্যাক্স দিচ্ছি রাষ্ট্রের আইন মেনে চলছে জাতীয় সঙ্গীত জাতীয় পতাকা রাষ্ট্রীয় প্রতীককে সম্মান করছি এটা প্রকারান্তরে রাষ্ট্রকে ধন্যবাদ বলা যে রাষ্ট্র আমাদেরকে নির্ভার জীবন দিচ্ছে অন্ন বস্ত্র বাসস্থান শিক্ষা চিকিৎসা সুরক্ষা এসব রাষ্ট্রীয় ব্যবস্থাপনায় না থাকলে আজকের এই নাগরিক জীবন কি কল্পনা করা সম্ভব ছিল এখন রাষ্ট্রের সব যোগাযোগ নিরাপত্তা সুবিধা কাজে লাগিয়ে ব্যবসা করে চাকরি করে উপার্জন করছে কিন্তু ট্যাক্স দিতে অস্বীকার করলে বা রাষ্ট্রের আইন মানতে অস্বীকার করলে জেলে যেতে হবে কারণ রাষ্ট্রের চোখে সে রাষ্ট্রদ্রোহী বা কাফের যারা রাষ্ট্রের প্রয়োজনে বিশেষ ভূমিকা বা অবদান রাখে রাষ্ট্র তাদের পুরস্কৃত করে সম্মানিত করে প্রকৃতির আইনও তাই আমাদের যা আছে তার জন্য সন্তোষ প্রকাশ করলে দান অনুদান এবং সিস্টেমের আনুগত্য করলে আল্লাহ আমাদের আরও বাড়িয়ে দেন নাই নাই করলে সারা জীবন হতাশায় কাটবে অপরা উইনফ্রে যেমনটা বলেছেন বি থ্যাংকফুল ফর ইউ হ্যাভ ইউল এন্ড অফ হ্যাভিং মোর ইফ ইউ কনসেন্ট্রেট অন উই ডোন্ট হ্যাভ ইউল নেভার এভার হ্যাভ এ নাফ কারণ যারা সন্তুষ্ট তারা প্রশান্ত আত্মপ্রত্যয়ী আত্মবিশ্বাসে দৃঢ় প্রতিজ্ঞ তারা আরও নতুন নতুন লক্ষ্য অর্জনের সচেষ্ট কারণ তারা আশাবাদী সুতরাং সকল কিছুর জন্য বলুন এরপর কি বলছি আর পরম করুণাময় অতি দয়ালু রহমানের রহেম আবারও তার দয়া করুণার কথা বলছি কারণ তার দয়া করুণা ছাড়া কোনো কিছুই সম্ভব নয় প্রকৃতির অনুগ্রহ ছাড়া কিছুই সম্ভব ছিল না কিছুই সম্ভব হবে না তিন মিনিট আমাদের হাট কাজ না করলে আমরা মৃত এই পৃথিবীটা এক সেকেন্ডের জন্য স্থির থাকলে আমরা সবাই ছিটকে গিয়ে মঙ্গল গ্রহে পড়ব আমাদের পৃথিবীর মতো একটি গ্রহ না থাকলে এই গ্যালাক্সির কিছুই যায় আসে না আটলান্টিকের কাছে একটা ঝিনুক যেমন আমাদের গ্যালাক্সির কাছে এই পৃথিবীটা তার চেয়েও ক্ষুদ্র এমন দুই বিলিয়ন গ্যালাক্সি নিয়ে আমাদের ইউনিভার্স এমন অসংখ্য ইউনিভার্স আছে আমাদের বিশ্বব্রহ্মাণ্ডে মা লেকি দিন বিচার দিবসের মালিক এখানে আমি আমার বিশ্বাসের ঘোষণা দিচ্ছি তার সর্বময় ক্ষমতার সাক্ষ্য দিচ্ছি যে চূড়ান্ত সিদ্ধান্ত একমাত্র আল্লাহর সর্বোচ্চ বিচারে ক্ষমতা কেবল তার কারো কাছে একটি আবেদনপত্র লিখলে তার ক্ষমতাকে মেনে নেয়ার ডিক্লারেশন দিতে হয় যেমন মাননীয় প্রধান শিক্ষক বা মহামান্য রাষ্ট্রপতি রাষ্ট্রপতিকে না মানলে তার কাছে প্রাণ ভিক্ষার আবেদন করার অর্থ কি তেমনি আমরা আল্লাহর প্রধান বিচারিক ক্ষমতাকে মেনে নেয়ার ঘোষণা দিচ্ছি যে তিনি সকল বিচারকের বিচারক সকল সম্রাটের সম্রাট সকল ক্ষমতার উৎস আকবর আলেকজান্ডার চেঙ্গিস গজনী যত বড় সম্রাটই হন প্রকৃতির নিয়মের কাছে তারা কত অসহায় তারা তাদের এত শূন্য সম্পদ দিয়ে বার্ধক্য বা মৃত্যুকে ঠেকাতে পারেনি পীর পয়গাম্বর সবাইকে বার্ধক্য বা মৃত্যুর মুখোমুখি হতে হয়েছে স্রষ্টার বিধিত নিয়মেই আমাদের কৃতকর্মের ফলাফল আমাদেরকে ভোগ করতেই হবে আমাদের কর্ম অনুযায়ী এই কর্মফল বন্টন করবেন এই বিশ্বজগতের জগতের ভাগ্যবিধাতা এরপর আমরা একটা দরখাস্ত কি লিখি আমি আপনার বিদ্যালয়ের একান্ত বাধ্যগত ছাত্র অর্থাৎ স্কুলের যাবতীয় নিয়ম কানুন আমি যথাযথভাবে মেনে চলি স্কুলের নিয়ম কানুন না মানলে আপনার দরখাস্ত মঞ্জুর হবে ঠিক একই কথা আমরা বলছি প্রার্থনায় এই আপনারই ইবাদত করি এই ইবাদত মানে বান্দেগি বা দাসত্ব আব্দ মানে বান্দা বা সার্ভেন্ট আর মাবুদ মানে লর্ড আল্লাহ আমাদেরকে সার্ভেন্ট হিসাবে সৃষ্টি করেছেন এবং আমাদের জব রেসপন্সিবিলিটি হচ্ছে কোরআন আমরা আপনারই ইবাদত করি অর্থাৎ আপনার একান্ত বাধ্যগত গোলাম আপনি যা করতে বলছেন আমি তাই করি আর আপনি যা কিছু করতে নিষেধ করেছেন তা করি না কিন্তু বাস্তবে আমরা জানিও না আল্লাহ কি আদেশ করেছেন আর কি নিষেধ করেছেন আমরা আল্লাহর কিতাব পড়ি দেখলাম না আর বলছি আপনারই ইবাদত করি এবাদত মানে আদেশ নিষেধ মেনে চলা সারা দিন তো মিথ্যা কথা বলছি আল্লাহর সাথেও মিথ্যা কথা বলছি আমরা যদি আল্লাহর বিধি নিষেধ মেনে চলতে পারি পুরো দুনিয়া আমাদের একতেদা করবে আমি কোরআন ভিত্তিক আলোচনা করায় আমাকে কয়েকজন আহলে কোরআন বলে কটাক্ষ করেন আমি আসলে আহলে কোরআন না আই উইশ আই উড বি দ্য ওয়ান আহলে কোরআন মানে দাঁড়ায় কোরআনের নির্বিচ্ছিন্ন অনুসারে যদি তাই হতে পারতাম তবে আমি আল্লার মস্ত বড় অলি হতাম আর হজরত আবু বকর বা ওমরের মতো অবিসংবাদিত আদর্শ থাকতাম আমি একটা টুপিও মাথায় দেই না কারণ কেউ আমাকে সায়ক মনে করে অন্ধ অনুসরণ করতে পারে কিন্তু আমার আবল তাবল কথাবার্তা শুনে কিছু লোক কনফিউজড হয়ে চিন্তা করলো আচ্ছা দেখি তো কোরআন আসলে কি বলেছে এবং কয়েকজন ইতিমধ্যে অর্থ বুঝে বুঝে সম্পূর্ণ কোরআন পড়েছে এটাই আমার এই যাবৎকালের সবচেয়ে বড় সাফল্য আহলে কোরআন মানে হাদিস অস্বীকার করা নয় কোরআনই তো হাদিস অনেকে আবার বলেন শুধু কোরআন মানলে নাকি ইসলামের আর কিছুই থাকে না আস্তাক ফেরুল্লাহ হ্যাঁ আহলে কোরআন নামে একটা লিমিটেড কোম্পানি আছে এরা বেশিরভাগই কার্যত আহলে কোরআন না এই আহলে কোরআন মানে হচ্ছে ও দাড়ি টুপি হিজাব নেকাব ঈদ জানাজা বা আমাদের এই প্রচলিত নামাজের কথা যেহেতু করেনে নাই তাহলে তো এগুলো আর করা লাগছে না বা ইসলাম ধর্ম তো খুবই সহজ কিছুই করা লাগে না কিন্তু কোরআন আমাদের যা আদেশ বা নিষেধ করেছে তা একদিন পালন করলে বলবেন মাফ করেন ভাই আগের গুলোই সহজ নামাজ পড়তে আর কি কষ্ট দাড়ি রাখতে আর কি খরচ এই দুইটা থাকলেই তো আপনি আব্দুল কাদের জিলানি আর কোরআন মানতে গেলে মিথ্যা কথা বলা যাবে না বলাহুম আজা আবন আলিম তাদের জন্য রয়েছে কঠোর যন্ত্রণাদায়ক শাস্তি বিমা কানু ইয়েক জীবন কারণ তারা মিথ্যা বলতো মিথ্যা কথা না বললে চাকরি থাকবে চাকরি তো হবেই না চাকরির বায়োডাটা বা ইন্টারভিউতে যা বলছি বেশিরভাগই তো মিথ্যা জন্ম তারিখই তো ভুয়া মিথ্যা কথা না বললে ব্যবসা হবে মিথ্যা কথা কি কোরআন বলছে বেহুদা আলাপে মগ্ন থাকলে দুজোখে যেতে হবে গিবদ গুজব এগুলো তো আরো অনেক বড় অপরাধ এই বেহুদা আড্ডা গিবদ গুজব ছাড়া কি থাকা সম্ভব পেট ফুলেই তো মরব এটি মাতীয় স্বজন দরিদ্র মুসাফিরকে অকাতরে দান না করলে বেহেস্তের দুয়ার খুলবে না হুজুরের শর্টকাট ফর্মুলা মোতাবেক আড়াই পার্সেন্ট জাকাত দিলেই হবে কিন্তু কোরআন বলছে প্রয়োজনের অতিরিক্ত সব দান করে দিতে হবে সব দিলেই হবে না অফিসের কলিগ পাড়া প্রতিবেশী চেনা অচেনা সবাইকে ছোট ছোট বিষয়ে সাহায্য না করলে কেবল গুনা হবে না সোজা জাহান না কোনো মানুষকে কষ্ট দেয়া গালি দেয়া মস্ত বড় গুণা ওজনে কম দিলে ভেজাল নিম্নমানের পণ্য নকল পণ্য বিক্রি করলে মানুষকে ঠকালে অন্যায়ভাবে মানুষের সম্পদ ভোগ করলে সে জ্বলন্ত অগ্নিকুণ্ডে নিক্ষিপ্ত হবে আর সীমা লঙ্ঘন করলে আল্লাহ দুনিয়াতেই ধ্বংস করে দিবে রাষ্ট্রীয় দায়িত্ব বা পাবলিক সার্ভিস আমাদের দেশের বাস্তবতা এবং কোরআনের মানদণ্ডে এত কঠিন যে কেউ এই দায়িত্ব নিতে সাহসী করতো না অপারেটিং সিস্টেম হলে লোভ হিংসা অহংকার রাগ ঘৃণা প্রতারণা প্রতিশ্রুতি ভঙ্গ করা এসব ফাইল আমাদের অপারেটিং সিস্টেমে ওপেনই হতো না সুতরাং এই আহলে কোরআন কার্যত কোরআনের অনুসারী নয় বরং একটি লিমিটেড কোম্পানি আর আহলে হাদিস বা আহলে সুন্না মানে কোরআনের চেয়েও আরো বাড়তি কিছু করেন কিন্তু বাস্তবে কোরআন বহির্ভূত কিছু রীতি রেওয়াজ নিয়ে মারামারি করলেও আলোচ্য সকল না অক্ষরে অক্ষরে পালন করতেন এবং জীবন ঘনিষ্ঠ এসব বিষয়ে অসংখ্য হাদিসে আরো বিস্তারিত আছে কিন্তু তাহা আমরা মানি না আমরা দাড়ি রাখাকে নবীজির সুন্নত মনে করলেও সত্য বলাকে সুন্নত মনে করি না হজরত আবু হরাইরা রাদি আল্লাহ হতে বর্ণিত রসুল্লাহ সাল্লা সাল্লাম বলেছেন মুনাফিকের চিহ্ন হলো তিনটি এক কথা বললে মিথ্যা বলে ওয়াদা করলে তা খেলাফ করে এবং আমানত রাখা হলে তা খেয়ানত করে যদিও সে রোজা রাখে এবং নামাজ পড়ে ও ধারণা করে সে মুসলিম এ হাদিস বোখারি মুসলিম তিরমিজি নেসাই আবু দাউদ মোসনাদ আহমদ এবং দারমি শরীফে বর্ণিত এরপর আরেকটি হাদিসে চারটি বৈশিষ্ট্য উল্লেখ করা হয়েছে আর চতুর্থটি হচ্ছে ঝগড়া করলে গালি করে এই চারটি বৈশিষ্ট্য থাকলে সে কামেল মুনাফেক একটি থাকলে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট দুটি থাকলে ফিফটি পার্সেন্ট মুনাফেক মুনাফেক মানে লুক লাইক মুসলিম অর্থাৎ সে নিজেকে মুসলিম দাবি করে কিন্তু সে মুসলিম নয় দেখতে শাহরুখ খানের মতোই কিন্তু শাহরুখ খান না আমরা মিথ্যা বলি ওয়াদা ভঙ্গ করি আমানতের খেয়ানত করি কিন্তু নামাজের রাফুল ইয়াদাইন নিয়ে ঝগড়া করি গালিগালাজ করি আমি কোরআনের বিষয় ভিত্তিক কিছু আয়াতের প্রসিদ্ধ অনুবাদ এবং তার ভিত্তিতে আমি যা বুঝলাম তা বলেছি হাদিস এবং তাপসিরের আলোচনায় আমি যাই না কারণ তাপসির এবং হাদিসের গ্রহণযোগ্যতা নিয়ে বহু দল মত পক্ষ বিপক্ষ আছে সে আলোচনায় গেলে বিতর্ক বাড়বে মাওলানা মৌদুদ্দির তাপসিরের রেফারেন্স দিলে বলবেন বুঝছি আপনি জমাত মুফতি তকি ওসমানের রেফারেন্স দিলে বলবেন আপনি হেফাজত কোরআন নিয়ে তো কারো দ্বিমত থাকার কথা নয় কিন্তু এই পর্যন্ত যত অশ্লীল অশ্রাব্য কমেন্ট আমাকে ডিলিট করতে হয়েছে অলমোস্ট হান্ড্রেড পার্সেন্ট কমেন্টটি ধর্মপ্রাণ মুসলিম দাবিদারদের কাছ থেকেই এসেছে যদিও এরা কোনো দায়িত্বশীল আলেম নয় তবে আমি এসব কমেন্ট ডিলিট করে ফেলি কারণ এসব কমেন্ট পড়ারও যোগ্য এবং আমার তরফ থেকে অনেকে এসব কমেন্টের উত্তর দিতে গিয়ে ঝগড়া বাঁধিয়ে বসেন তাহলে আমরা হাদিস মানলাম কই মধু বা মিষ্টি খাওয়ার সুন্নত মানে কিন্তু আমানতদারী ধৈর্য শিষ্টাচারের হাদিস মানে না সুতরাং এই আহলে হাদিস বা আহলে লিমিটেড কোম্পানি সুনত মানে মানে আস্তে আমিন ছয় তাকবির আর নাভির নিচে হাতবাদার মানে। কিন্তু ইমাম আবুহানিফা গিবদ গুজবকে জায়েজ বলছে মিথ্যা বলা চুরি প্রতারণা যৌতুক এগুলোকে মুবাহ বলছে না তাহলে আমরা ইমাম আবু আনীফাকে কোথায় মানলাম সুফিবাদীদের কর্মকাণ্ডের সাথে অলিয়া আউলিয়েদের জীবন ও কর্মের কোনো সম্পর্ক নাই আছে মোমবাতি আগরবাতি মিলাদ কিয়ামের সম্পর্ক ওলি আউলিয়ারা কোরআন মানতেন না অলিকুল শিরোমণি হজরত আলী রাদি আল্লাহ তালু কোরআন অনুসরণ করেছেন সালাফিরা সলফে সালেহিনের নামে ট্রেডমার্ক রেজিস্ট্রি করলেও লোগো সাইনবোর্ড ছাড়া সালফে সালেহিনের আর কোনো সিরাজ সুন্নতের আগে পিছে নেই সলফে সালেহিনরা কোরআনের আদেশ নিষেধ মানতেন না তারা সারা পৃথিবীতে জ্ঞান প্রজ্ঞা সাম্য আর শান্তির বার্তা ছড়িয়েছে আর আমরা মূর্খতা আর উগ্রবাদ ছড়াচ্ছি আহলে কোরআন আহলে হাদিস সুফি সালাফি নাম যাই হোক বাস্তবে কোরআন হাদিস সুফি সালাবদের কিছুই আমরা মানি না আমরা কিছু ধর্মীয় উপদল বা গোষ্ঠীর সদস্য কিছু ধর্মীয় রীতিনীতিতে অভ্যস্ত সেসব দল বা রীতিনীতিকে বৈধতা দেওয়ার জন্য যে হাদিস ফেকা পীর মুরব্বী যাই লাগুক কিন্তু তার চেয়ে গুরুত্বপূর্ণ বিষয়ে কোরআনের জলজ্জান্ত আয়াত বিশুদ্ধতর হাদিস বিবেচনায় অনুচ্ছি না এই আসলে কোরআন হাদিস বা সুফি সালাবদের অনুসরণ নয় মূলত আমরা পরীক্ষার খাতায় আমেরিকার রাজধানীর নাম মস্কো লিখে দিয়ে এসেছি আর এখন মস্কোকে আমেরিকার রাজধানী বানাতে পৃথিবীর মানচিত্র বদলানোর দাবিতে আন্দোলন করছি নবীজি সাল্লা সাল্লাম সহ প্রকৃত সুফি সালাবদের সবাই কোরআনের সরল পথই অনুসরণ করেছেন এই সরল পথে চলায় পৃথিবীর সবচেয়ে কঠিন কাজ এই সরল পথ আরবের ধুলামলেন বেদুইনদের এক যুগেরও কম সময়ে সারা জাহানের অজয় পড়ার শক্তি বানিয়েছে অতি সামান্যকৃত দাসকে বিস্তীর্ণ জনপদের অবিসংবাদিত নেতা বানিয়েছে প্রতিদিন আমরা কায়মন বাক্যে আল্লাহর কাছে কত কিছু চাই কিন্তু দিন শেষে শূন্য হাত অথচ যে ইহুদি খ্রিস্টান নাস্তিকরা আল্লাহর শত্রু আল্লাহর তাদের দুহাত ভরেই দিচ্ছেন কখনো কি মনে হয়নি যে এ কেমন এনসাফ এ কেমন ন্যায় বিচার কেন আল্লাহ আমাদের বিমুখ করছেন অনেকে আবার ব্যাখ্যা দেন নাস্তিকরা দুনিয়াতে পাবে আর আমরা আখেরাতে পাব সোনালি যুগের মুসলমানরা তো দুনিয়াতেই রাজত্ব করেছিল আখেরাতেও তাদের মাথায় রাজ মুকুটি থাকবে সুরা বাকারা একশো ছিষট্টি নম্বর আয়াত রাব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়াফিল আখেরাতে হাসানা তাও ওয়াকিনা আযাবান নার হে আমাদের রব আমাদেরকে দুনিয়াতে কল্যাণ দিন আর আখেরাতেও কল্যাণ দিন এবং আমাদেরকে আগুনের আজাব থেকে রক্ষা করুন সুতরাং যে দুনিয়াতে ব্যর্থ সে আখেরাতেও ব্যর্থ আল্লাহর বিরুদ্ধে অনিয়ম অবিচার পক্ষপাতিত্বের আমাদের যত অব্যক্ত অভিযোগ অনুযোগ তানি আল্লামা ইকবাল তার বিখ্যাত বই শিকুয়া বা অভিযোগ লিখেছেন যেখানে তিনি আল্লাহকে বেশ্যা বলেছেন যে তুমি ব্রিটিশের সাথে থাকো আমেরিকার সাথে থাকো আর আমাদের বেহেস্তি হুরের মূলা ঝুলিয়ে বসিয়ে রাখো খালি পেটে তখন পাকিস্তানের আলেমরা তাকে কাফের ফতুয়া দেয় ব্রিটিশের দালাল উপাধি দেয় কারণ তিনি লন্ডনে লেখাপড়া করেছেন এরপর যখন তিনি মুসলমানদের সারা দুনিয়াতে লাঞ্ছিত নির্যাতিত অপমানিত হওয়ার কারণ ও ফলাফল নিয়ে কোরআনের আয়াতের কাব্যিক অনুবাদ করে আল্লাহর পক্ষ থেকে অভিযোগের জবাব জবাব শিকুয়া লিখেন যে আমি তো তোমাদের দেয়ার জন্য বসেই আছি কিন্তু তোমরা তো আমার কাছে চাও না আমি তোমাদের হুদাল্লেল মোত্তাকিন বা সরল সঠিক পথ প্রদর্শক হিসাবে কোরআন দিয়েছি তোমরা তো সে দরকার মনে করো না আল্লামা ভাষায় আল্লাহ বলছেন খোলাই তো মোর নেবার কই কারে আমি বলো পথ দেখাইব পথ চলা সেই পথিক বই জবাবে শেখুয়া লেখার পর তাকে আল্লামা উপাধি দেয়া হয় পাকিস্তানে আজও আল্লামা ইকবালের নামের সাথে রহমাতুল্লাহ আলাই লেখা হয় আমরা সাহবা আজমাইনের যে শূন্য অনুসরণ করি তা তৃতীয় শ্রেণীর যাত্রাপালায় নবাব সিরাজুদ্দৌলার চরিত্রে অভিনয় করার মতো দিন শেষে নবাবের তিন বেলা ভাত জুটে না কিন্তু সাহাবা আজমাইনের আসল সুন্না ইউরোপ আমেরিকায় দেখবেন আল্লামা ইকবাল তার জবাবে শেকুয়ায় কোরআনের কাব্যিক অনুবাদ করে লিখেছেন যোগ্য জনের শীর্ষেই আমি রত্নমানিক দেইয়ানি নতুন পৃথিবী সেও পাবে সব যদি থাকে তার সন্ধানী আমরা রত্নমাণিক চাই কিন্তু যোগ্যতা অর্জন করতে চাই না প্রথম শ্রেণীতে উত্তীর্ণ হতে চাই কিন্তু লেখাপড়া করতে চাই না সফল হতে চাই কিন্তু তার জন্য কাজ করতে চাই না লক্ষ্যে পৌঁছাতে চাই কিন্তু লক্ষ্যপথে অগ্রসর হতে চাই না ভালো কাজের স্বীকৃতি চাই কিন্তু ভালো কাজটা করতে চাই না যুদ্ধ জিততে চাই কিন্তু যুদ্ধটা করতে চায় না এ কারণেই আমাদের সারা জীবনের সব চাওয়া কানাকড়িও মেলে না প্রার্থনা করার আগে প্রার্থনা করতে জানতে হবে প্রার্থনার গ্রামার বুঝতে হবে নির্দিষ্ট ফর্মে ও ফর্মেটে আবেদন করতে হবে সে প্রার্থনা কিভাবে করতে হবে কি প্রার্থনা করতে হবে আল্লাহ আমাদের শিখিয়েছেন কিন্তু আমরা প্রার্থনার আনুষ্ঠানিক অর্থ অর্থাৎ হাত বাঁধা রফুল ইয়াদায়ন তাসাউদে আঙ্গুল নাড়ানো নিয়ে পোস্ট ডক্টরাল রিসার্চ করতে গিয়ে প্রার্থনার মূলনীতি জানা হয়নি আগের ভিডিওতে আলোচনা করেছে যে আমাদের প্রচলিত নামাজের স্ট্রাকচার কোরআনে নাই কোরআনে কি আছে কতটুকু আছে আমি ততটুকুই বলেছি এর অর্থ আমি হাদিস মানিনা বা মাজহাব মানি না দাঁড়ায় না হাদিসে যা আছে তা হাদিসে আছে দ্যাট সে বিষয়ক অগণিত ভিডিও ইউটিউবে আছে দেখতে পারেন বিভিন্ন মাজহাব শিয়া ইসমাইলি ইহুদিদের নামাজও পাবেন ইউটিউবে কিন্তু আপাতত দয়া করে আমার বক্তব্য বোঝার চেষ্টা করুন কোরআনে নামাজের আনুষ্ঠানিকতায় কোনো পুণ্য রাখা হয়নি কিন্তু প্রার্থনার মূলনীতি বলা হয়েছে আমরা আপনার নিকট সাহায্য চাই অর্থাৎ আমি আর কোন দরবারে মাজারে মন্দিরে সাহায্যের আবেদন করি নাই আমার আর কোনো সহায় নাই আর কোনো অবলম্বন নাই আপনি ছাড়া এইবার আমরা মূল আবেদন করব। এতক্ষণ পর্যন্ত দরখাস্তের স্যালুটেশন ডিক্লারেশন দিয়েছি এগুলো আমাদের আবেদনের মূল নয় আমাদের মূল আবেদন মূল চাওয়া হচ্ছে এহদিনা সেরাতল মুস্তাকিম আমাদেরকে সরল পথ দেখান সরল সঠিক পূর্ণ পন্থা দাউগো মোদের বলি এটাই হচ্ছে আল্লাহর কাছে আমাদের মূল প্রার্থনা যে আপনি আমাদের চূড়ান্ত সাফল্যের সরল এবং সঠিক পথ প্রদর্শন করেন কারণ একমাত্র আপনি অতীত বর্তমান ভবিষ্যৎ জানেন একমাত্র আপনি জানেন কোনটি আমাদের চূড়ান্ত সাফল্যের সঠিক পথ আল্লাহ আমাদেরকে বলেছেন চূড়ান্ত সাফল্যের পথ নির্দেশনা চাহিয়ে একখানা আবেদনপত্র লিখো আমরা এক মিলিয়ন ডলার চাহিয়ে আবেদনপত্র লিখলাম যে এত রাস্তাঘাট চেনার সময় নেই ডাইরেক্ট মিলিয়নিয়ার বানায় দেওয়া হবে না প্রকৃতি তার নিয়ম ভাঙবে না আল্লাহর চিরন্তন বিধানের কোনো ব্যক্তয় ঘটবে না দুনিয়া ও আখেরাতে সাফল্যের যে চিরন্তন নীতিমালা একমাত্র সে চিরন্তন নীতিমালার অনুসরণ করলেই সাফল্য আসবে যারা সে চিরস্থায়ী সাফল্য অর্জন করেছে আমাদেরও সেই পরীক্ষিত প্রমাণিত অব্যর্থ সাফল্যের পথ দেখান সেরা ওতল লেজিন তাদের পথ যাদের উপর আপনি অনুগ্রহ করেছেন যাদেরকে নিয়ামত দিয়েছেন আল্লাহর অনুগ্রহ মানে বাড়ি গাড়ি টাকা পয়সা হীরা জহরত নয় মানুষের জন্য আল্লাহর সবচেয়ে বড় অনুগ্রহ হচ্ছে হেদায়াত সঠিক পথনির্দেশনা এই হেদায়ত হচ্ছে আল্লাহর সর্বোত্তম নিয়ামত পৃথিবীতে অনেক অনাবিষ্কৃত হীরার খনি আছে কিন্তু আমরা জানি না কোথায় আছে এইডস ও ক্যান্সারের উত্তর আছে কিন্তু কোন পথে সে উত্তর পাওয়া যাবে তা জানলেই চিকিৎসায় নোবেল মিলবে মার্ক জুকারবার্গ বা বিল গেটসের মতো উদ্যোক্তারা বিলিয়ন ডলার নয় বিলিয়ন ডলার আইডিয়া খোঁজে যে আইডিয়া পৃথিবী বদলে দেবে চূড়ান্ত সাফল্য বা অর্থবহ সাফল্য হচ্ছে কল্যাণকর মর্যাদাপূর্ণ সাফল্য শুধু রাজত্ব নয় মানুষের অন্তর জয় করতে পারা ক্ষণিক সাফল্য অনেকেই পায় কিন্তু চূড়ান্ত বিজয় অর্জিত না হলে সে সাফল্য ধুলায় মিশে যায় তারা দিনশেষে ইতিহাসের আবর্জনায় পরিণত হয় ওয়াইরেল মাগদুব আলী হেমওয়ালা দল লেন যাদের উপর আপনার ক্রোধ আপতিত হয়েছে এবং যারা পথ ভ্রষ্ট হয়েছে তাদের পথে নয় যারা লাঞ্ছিত ঘৃণিত ধিকৃত যারা তাদের কৃতকর্মের জন্য ধ্বংস হয়েছে যারা ব্যর্থ বিপদগামী তাদের এসে ব্যর্থতা হতাশার পথে আপনি আমাদের নিবেন না তাহলে আমাদের প্রার্থনার অর্থ হচ্ছে আপনি আমাদের রাস্তা দেখান আমাদের সঠিক পথে চালিত করেন এই সঠিক পথ জানলে আমরা অনায়াসেই আমাদের লক্ষ্যে পৌঁছাতে পারব বড় বড় বিজ্ঞানীরা কি জানতে চায় রাস্তা যে কোন রাস্তায় উত্তর মিলবে কোন ফর্মুলায় বাতি জ্বলবে ব্যবসায়ীরা কী জানতে চায় একটা নিশ্চিত সাফল্যের পথ সবাই প্রক্রিয়াটা জানতে চায় ফর্মুলা জানতে চায় রেসিপি জানতে চায় খাবার স্যালাইনের ফর্মুলা জানার পর দেখা গেল আধাশের পানি এক চিমটি লবণ আর এক চিনি সবার ঘরেই আছে অথচ এই ফর্মুলা না জানার কারণে কত লক্ষ প্রাণ ঝরে গেছে কলেরা বা ডায়রিয়ায় অথচ হাতের কাছেই ছিল সমাধান আমরা তাই আল্লাহর কাছে ফর্মুলাটা চাই সাফল্যের সরল সঠিক পথটা জানতে চাই এটা আমরা চাই মানে আল্লাহ আমাদের বলেছেন যে তোমরা সাফল্যের ফর্মুলা চেয়ে আবেদন করো উপকরণ আমি তোমাদের আশেপাশে ছড়িয়ে ছিটিয়ে রেখেছি আমাদের আশেপাশে যারা সফল তারা এই রাস্তায় অযত্নে ছড়িয়ে ছিটিয়ে থাকা কয়লাকে হীরায় পরিণত করেছেন ডক্টর ইউনুস জোবরা গ্রামের হতদরিদ্র মহিলাদের বিনা জামানতে ঋণ দেওয়ার যে কার্যক্রম চালু করেছেন তা তাকে নোবেল এনে দিয়েছে যে দরিদ্রদের আমরা কয়লার মতো তুচ্ছ জ্ঞান করি ডক্টর ইউনুস তাতে নোবেল দেখেছেন সফল হওয়ার সব কিছুই আমাদের হাতের নাগালে শুধু রাস্তা জানা এবং রাস্তা ধরে অবিরাম এগিয়ে যাওয়ার শক্তি আর সাহস চাই একই কথা লেখা আছে ভগবদ গীতায় বিপদে মরে রক্ষা করো এই নহে মোর প্রার্থনা বিপদে আমি না যেন করি ভয় কাজী নজরুল ইসলামও বলেছেন খোদা হাত দিয়েছেন হাত পাতিয়া ভিক্ষা করার জন্য নয় হাত দিয়ে অর্জন করিয়া লইবার জন্য এই অর্জন করিয়া নেয়ার শক্তি সাহস ধৈর্য কর্মকৌশলী আমাদের মূল প্রার্থনা পবিত্র কোরআন খুললেই প্রথমেই এই প্রার্থনা প্রার্থনায় চিরস্থায়ী সাফল্যের সঠিক সরল পথের আবেদন করছি কোরআনের এর পরের বোধগম্য আয়াতটি কি কিতাব লা মোত্তাকিন এই সেই কিতাব যাতে কোনো সন্দেহ নাই মোত্তাকিদের জন্য হেদা আল্লাহ আমাদের সরল সঠিক পথের নির্দেশনা চাহিয়া নির্ধারিত ফর্ম এবং ফরম্যাটে আবেদন করতে বললেন আবেদনপত্র সাবমিশনের সাথে সাথেই রিপ্লাই দিলেন যে এই কিতাবি হচ্ছে সরল সঠিক পথ নির্দেশনা সন্দেহ সংশয়ের ঊর্ধ্বে নির্ভুল নির্ভেজাল সাকসেস ফর্মুলা কিন্তু আমরা কি প্রার্থনা করলাম কি উত্তর পেলাম কিছুই বুঝলাম না কোরআন না বুঝলে কোরআনের দেখানো পথে না হাঁটলে সারা জীবন প্রার্থনা করলেও আমরা যেখানে ছিলাম সেখানেই পড়ে থাকবো নামাজের ভিডিওতে আমার সতীর্থ অগ্রজ অনেক বড় বড় ইসলামিক স্কলাররা উৎসাহ ব্যঞ্জক মন্তব্য করলেও তা থেকে অনেকেই উপসংহার টেনেছেন যে আমি মানুষকে নামাজে নিরুৎসাহিত করছি না আমি নামাজকে বাটখারা হিসেবে ব্যবহার করছি কোরআনের বাকি সব কমান্ডমেন্টের ওজন বোঝাতে আকীম সালাহ যেমন কোরআনে বলা হয়েছে একই শব্দ আল্লাহ ব্যবহার করেছেন ওজনের ক্ষেত্রে আকেম সিম্পলি মেন্স টু সেট সামথিং আপরাইট অ্যান্ড মেনটেনিং এট সুরা আর রহমান বা আকীমুল ওয়াজনা বেল কাস্তেওয়ালা তুখসেরুল মিজান অ্যান্ড আপহোল্ড দ্য ওয়েট উইথ ইকুইটি অ্যান্ড ডু নট চিট ইন দ্য ওয়েটস এন্ড মেজার্স তোমরা যথাযথভাবে ওজন করো ওজন বা পরিমাপে প্রতারণা করো না নামাজ ইসলামের প্রধান স্তম্ভ কিন্তু বিজনেস ইথিক্স কেন ইসলামের স্তম্ভ হল না আকেমের সালাহ ফরজ আকেমুল ওয়াজনা কেন ফরজ নয় নামাজ প্রতিষ্ঠার জন্য অসংখ্য মসজিদ নির্মিত হয়েছে হচ্ছে শতাধিক মাইক লাগিয়ে লক্ষ লক্ষ মানুষ জোর করে রাতভর নামাজের ফজিলত বর্ণনা করা হচ্ছে ফরজ সুন্নত নামাজের চেয়ে শবে বরাতের নামাজ তারাবির নামাজ অন্যান্য নফল নামাজ নিয়েই আলোচনার চাহিদা বেশি এসব ওয়াজে কারণ ফরজ নামাজ না পড়লেও সুন্নত নফল নামাজ বেশ আয়োজন করেই পড়ে সুতরাং এসব ওয়াজের কাটতিও বেশি কিন্তু আকিমুল ওয়াজনার কত দূর ইসলাম ও আমেরিকার স্বর্ণযুগ শ্রেষ্ঠত্বের মূলনীতি নামে একটি ভিডিওতে আলোচনা করেছি কোরআনের প্রথম নাজিলকৃত শব্দ পড়ো এই পড়ো বলতে আমরা নামাজ পড়া বুঝলেও স্বর্ণযুগের মুসলমানরা এবং বর্তমান আমেরিকানরা লেখাপড়াই বুঝেছে আমেরিকার শুধু হার্ভার্ড ইউনিভার্সিটির বার্ষিক বাজেট সাড়ে চার বিলিয়ন ডলার আমাদের পুরো শিক্ষা খাতে মোট বাজেট কত হার্ভার্ড ইউনিভার্সিটির প্রিন্স আল ওয়ালিদ বিন তালাল ইসলামিক স্টাডিজ প্রোগ্রামে কোরআন নিয়ে গবেষণা হয় কিন্তু তার উদ্দেশ্য কয়তাক বেড়ে ঈদের নামাজ পড়তে হয় সেটা জানা নয় উদ্দেশ্য মুসলিম দেশগুলোতে কেমনে কোকা কোলা ম্যাকডোনাল বেচতে হয় সে রাস্তা বের করা কাউমি হেফাজত দেওবন্দি আলেমদের কাছে কিভাবে ফেসবুক ইউটিউব বেচতে হয় সে বুদ্ধি বের করা হুজুরের ওয়াজ শুনতে ফেসবুক আর গুগলে অ্যাকাউন্ট খুলেছেন খুব ভালো কাজ করেছেন কাবা শরীফের খতিব থেকে চরমনায়ের মুরিদ পর্যন্ত কে কোন সাইলের ভাত খায় সব ডেটা গুগল ফেসবুক আর অ্যাপলের কাছে আছে আমেরিকায় মুসলমানরা ম্যাকডোনাল্ড খায় না গুনা কিন্তু কাবা শরীফের গোল চত্বরের মধ্যে ম্যাকডোনাল্ড কেএফসির আউটলেট মসজিদে হারামের মেইন গেটেই হিলটন ম্যারিয়ট হোটেল কাবার চত্বরে ম্যাকডোনাল্ড কোকাকোলা বিক্রির জন্য প্রয়োজনে আমেরিকানরা বিলিয়ন ডলার খরচ করবে কারণ তাতে সারা মুসলিম বিশ্বের জন্য আমেরিকান ব্র্যান্ডের হালাল সার্টিফিকেট মিলে গেল আমেরিকানরা আল্লাহ খোদা মানে না বলেই আমাদের বিশ্বাস অথচ আমেরিকান প্রেসিডেন্ট শপথ নেয়ার সময় বাইবেলে হাত রেখে শপথ নেয় আর বাংলাদেশের প্রেসিডেন্ট মুজিব কোটে হাত রেখে শপথ নেয় আমেরিকান ডলারে লেখা ইন গড উই ট্রাস্ট ঈশ্বরেই আমাদের আস্থা আর আমাদের টাকায় লেখা থাকে চাহিবামাত্র মাত্র দিতে বাধ্য থাকিবে সুতরাং আমেরিকা আইফোন অ্যান্ড্রয়েড উইন্ডোজ ডেল কোক পেপসি ফেসবুক গুগল ম্যাকডোনাল্ড কেএফসি টোফেল জিয়েরি বোয়িং এয়ারবাস হলিউড নেটফ্লিক্স নানা নজুহাতে চাহিবা মাত্রই আমরা দিতে বাধ্য থাকি হালাল সাবানের মতো আস্তিকের লেভেল থাকলেও আমাদের প্রতিদিনের কর্মসূচি বলছে আমরা ও পরকাল কিছুই বিশ্বাস করি না কিন্তু আমেরিকানরা ইমান আমল পাপ পুণ্যের ঢোল না বাজালেও তাদের কাজ বলছে তারা বিশ্বাসের অজীয় শক্তিতে বলিয়ান বাইবেল কোরআন গীতা ত্রিপিটক রামায়ণ মহাভারত যাই নিয়ে গবেষণা করুক এদের মাথায় চিন্তাটাই রাজত্বের আর একই কোরআন আমরা না বুঝে মুখাস্ত করি সুর করে তেলাবাদ করি প্রতি হরফে দশ নেকি হিসাব করি আমাদের চিন্তাটাই হচ্ছে জুন্না নিয়ে ওই যে রাজামরে রাজ্য লই হৈরামরে জুননা লই ধন্যবাদ ভিডিওটির ব্যাপারে আপনাদের মূল্যবান মতামত কামনা করছি